মাধ্যমিক পরীক্ষায় কোন উপাদ্যগুলো পরীক্ষায় আসতে পারে সেইগুলো আমি আলোচনা করছি। বিশেষ করে উপপাদ্যের সাজেশন কোনগুলো এবার মাধ্যমিক পরীক্ষায় আসতে পারে। 2025 সালে আমি ফাইনাল সাজেশন দিয়েছিলাম পরীক্ষার ঠিক দুদিন আগে, যে দুটো উপাদ্য আমি সাজেশান দিয়েছিলাম সেই দুটো উপাদ্য পরীক্ষা এসেছিল। ভিডিওটা দেখে নিতে পারো কনফার্ম হওয়ার জন্য। এরপর 2026-এর মাধ্যমিক পরীক্ষা এবং এই 2025-এর টেস্ট পরীক্ষা কোন উপাদ্য কমন থাকতে পারে আমি আলোচনা করছি। তবে এখন যে সাজেশান দিচ্ছি এটা টেস্ট পরীক্ষার জন্য এবং মাধ্যমিক 2026-এর জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। আর ফাইনাল আরেকটা উপাদ্য আমি সাজেশান দেবো পরীক্ষার ঠিক দুদিন আগে, সেটা তোমরা দেখবে। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে রাখতে হবে, নাহলে ভিডিওগুলো কিন্তু মিস করবে। এখন উপপাদ্য সাজেশান অর্থাৎ সম্ভাব্য উপাদ্য সাজেশান আমি দুটো পার্টে ভাগ করেছি, প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট। প্রথম পার্ট থেকে একটা উপাদ্য কমন থাকবে এবং দ্বিতীয় পার্ট থেকে আরেকটা উপাদ্য কমন থাকবে। তাহলে দুটো পার্ট থেকে দুটো উপাদ্য কমন থাকবে। আর সকলে জানো যে উপাদ্য দুটো দেওয়া থাকে, যে কোনো একটা করতে হয় এবং একটা উপাদ্য করতে পারলে 5 নম্বর। আমি আরেকটা বলে রাখছি, যেহেতু উপাদ্যে পার্ট মার্কিং থাকে, আমি সংক্ষিপ্ত বলছি, ছবি আঁকার জন্য এবং সঠিকভাবে ABCD চিহ্নিত করতে হবে। যদি সঠিকভাবে ছবি অঙ্কন এবং ABCD যদি চিহ্নিত থাকে তাহলে তুমি 1 নম্বর পাবে। আর উপাদ্য প্রমাণ করতে হবে, অর্থাৎ উপাদ্য সম্বন্ধে তোমরা যদি একটু লেখো তাহলে তোমরা আর 1 নম্বর পাবে। আর তাহলে কত হলো, 5-এর মধ্যে 2 নম্বর পেয়ে গেলে, অর্থাৎ প্রমাণ করার আগে পর্যন্ত তোমরা উপাদ্য 2 নম্বর পেয়ে গেলে। এবার উপাদ্য প্রমাণ যেখানে তোমরা করো ওখানেও পার্ট মার্কিং আছে, তোমরা ওখানে পার্ট মার্কিং মানে 3 নম্বর, ওই 3 নম্বর কিন্তু পার্ট পার্টে নম্বর পাবে। তাই উপাদ্য যদি সঠিকভাবে না করলে কিন্তু ফুল নম্বর পাবে না। আরেকটা বলছি, অনেকে দেখেছি যে উপাদ্যগুলো বিশেষ করে ছবি ভুল আছে, উপাদ্য সব সঠিক আছে কিন্তু ছবিটা ভুল আছে, তখন কিন্তু মাধ্যমিক নিয়মে ওই উপাদ্য কিন্তু কোনো নম্বর পাবে না। পার্টে ভাগ করব, পার্ট এ এবং পার্ট বি। বৃত্ত সম্পর্কিত উপাদ্য তোমরা জানো, বৃত্ত সম্পর্কিত উপাদ্য দুটি আছে এখানে, কি কি আছে? ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর কেন্দ্র দিয়ে অঙ্কিত কোনো লম্বরেখা যাকে সমদ্বিখণ্ডিত করে, এবং বইয়ে উপাদ্য যে স্টেটমেন্টটা আছে এবং এই উপাদ্যের স্টেটমেন্ট প্রায় কাছাকাছি, কিন্তু স্টেটমেন্টগুলো ভালো করে মনে রাখবে, নাহলে কিন্তু তোমরা উপাদ্যটা বুঝতে পারবে না বা ধরতে পারবে না, বিশেষ করে পরীক্ষার হলে। তাহলে উপাদ্য কি? ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর কেন্দ্র দিয়ে অঙ্কিত কোনো লম্বরেখা যাকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ উপাদ্য 32 নম্বর উপাদ্য, উপাদ্য 32 নম্বর উপাদ্য। তারপরে দেখো ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে বৃত্তের কেন্দ্র দিয়ে অঙ্কিত কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করলে সরলরেখাটি জ্যায়ের উপর লম্ব হবে। অর্থাৎ 33 নম্বর উপপাদ্য, 33 নম্বর উপপাদ্য বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য চ্যাপ্টার 7, এটা করে যেতে হবে। একই বৃত্তচাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। উপপাদ্য 34, উপপাদ্য 34 এবং এর সঙ্গে করবে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। তাহলে উপপাদ্য 37, 32, 33, 34 এবং 37 এই চারটের মধ্যে সামনে যে টেস্ট পরীক্ষা আছে একটা কমন পাবে, অথবা 2026-এ যে মাধ্যমিক পরীক্ষা হবে 2026-এ সেখানেও পর্যন্ত একটি কমন পাবে। তাহলে টেস্ট পরীক্ষায় একটি কমন পাবে, সামনে যে টেস্ট পরীক্ষার জন্য প্রস্তুতি হয়ে নিয়ে নিচ্ছ, তাহলে টেস্ট পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট এই চারটের মধ্যে যে কোনো একটা, এবং 2026-এ যে মাধ্যমিক দেবে সেখানে কিন্তু এই চারটের মধ্যে একটা পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। আর এর সঙ্গে একটা উপপাদ্য আছে 35 নম্বর উপপাদ্য, যেহেতু উপপাদ্যটা 2024-এ পড়ে গেছে, তো অধ্যায় 3 এবং 7 থেকে কোনো উপপাদ্য 2025-এ পরীক্ষা আসেনি, তাই এখান থেকে 32, 33, 34, 37 উপপাদ্য পরীক্ষা আসার সম্ভাবনা আছে। আর এখানে যে একটা 35 নম্বর উপপাদ্য তোমরা দেখতে পাচ্ছ না, এই 35 নম্বর উপপাদ্যটা 2024-এ পড়ে গেছিলো, তাই ওটার আসার সম্ভাবনা নেই। যদি একটু করে যাবে, যদি করে যাবে কোনো মিস্টেক যদি হয় তখন কিন্তু সমস্যায় পড়ে যাবে, করে যাবে, কিন্তু এই চারটি উপপাদ্য কিন্তু অবশ্যই করতে হবে। এবার আমি চলে আসবো পার্ট বিতে। পার্ট বিতে এরকম কয়েকটি উপপাদ্য বলবো, ওখান থেকে একটা প্রশ্ন কমন আসবে। কোন কোন উপপাদ্যটা শোনো, এটা হচ্ছে অধ্যায় 15, তোমরা দেখো অধ্যায় 15 বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, বিশেষ করে একটি বৃত্তের স্পর্শক ও স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব, একটি বৃত্তের স্পর্শক ও স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব, অর্থাৎ 40 নম্বর উপপাদ্য, 40 নম্বর উপপাদ্য। এর সঙ্গে থাকছে দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করলে বৃত্তদ্বয়ের কেন্দ্রদ্বয় এবং স্পর্শবিন্দু সমরেখ। ভাষাটা কিন্তু একটু আলাদা। দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করলে বৃত্তদ্বয়ের কেন্দ্রদ্বয় এবং স্পর্শ বিন্দু সমরেখ। স্টেটমেন্ট একটু কিন্তু আলাদা, এটা কিন্তু মনে রাখবে। আর তোমাদের বইতে যে স্টেটমেন্টটা আছে, যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটির সংযোজক সরলরেখাংশের কেন্দ্র দুটির সংযোজক সরলরেখাংশের উপর অবস্থিত হবে। অর্থাৎ উপাদ্য 42, উপাদ্য 42, এই 40 এবং 42 নম্বর, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন কমন থাকবে। টেস্ট পরীক্ষা হবে সেখানে কিন্তু এই দুটোর মধ্যে একটা কমন পাবে, এবং 2026-এ যে মাধ্যমিক পরীক্ষা হবে সেখানে কিন্তু কমন পাবে। এখানে দেখো আমি 41 উপাদ্য সম্বন্ধে বলিনি, 41 নম্বর উপাদ্যটা কিন্তু 2024-এ পড়ে গেছে, 41 নম্বর উপাদ্য 2024-এ পড়ে গেছে। 2025 সালে অধ্যায় 15 থেকে উপপাদ্য আসেনি। কিন্তু ওখানে 2024 সালে একটা উপপাদ্য এসেছিল, বিশেষ করে 31 নম্বর উপপাদ্য কী ছিল? বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শ বিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। এই উপাদ্যটা যেহেতু 2024 সালে এটা ছিল বলে 2026 সালে আসার সম্ভাবনা নেই, কিন্তু করে যাবে, কিন্তু মেন হচ্ছে 40 এবং 42 উপাদ্যটা করবে। তাহলে কী হচ্ছে, পার্ট এতে আমি চারখানা উপাদ্য বলেছি, এই চারখানা উপাদ্যের মধ্যে যে কোনো একটা পরীক্ষায় আসবে এবং পার্ট বিতে আমি বলেছি মেন উপাদ্য দুটো, এই দুটোর মধ্যে যে কোনো একটা আসবে। আর যে উপাদ্য দুটো আমি একটু বলেছি একটু দেখে যাবে, অবশ্যই দেখে যাবে। তাহলে উপাদ্য তাহলে কটার সাজেশন হলো? প্রথম পার্ট এ থেকে 4টে এবং পার্ট বি থেকে দুটো। প্রথম পার্ট এ থেকে একটা প্রশ্ন, পার্ট বিতে একটা প্রশ্ন, এই দুটো উপপ্রশ্ন অর্থাৎ দুটি উপাদ্য তোমরা কমন পাবে। এবং কোন কোন চ্যাপ্টারগুলো থেকে তোমাদের যে উপাদ্যের প্রয়োগগুলো আসে, আর তোমরা জানো যে উপাদ্যের প্রয়োগ 3 নম্বর থাকে, দুটো দেওয়া থাকে, যে কোনো একটা করতে হয় এবং এটা কিন্তু কমন পাওয়া যায়। তোমরা যদি একটু সাবধানে করো, তোমরা যদি একটু পড়াশোনা করো তাহলে কিন্তু তোমরা কমন পাবে। কোন কোন চ্যাপ্টার আমি চ্যাপ্টারটা জাস্ট বলে দিচ্ছি। চ্যাপ্টার 22-এ যে উপাদ্যের প্রয়োগগুলো আছে সবগুলো করে যাবে, উদাহরণে কষে দেওয়া আছে। চ্যাপ্টার 22-এ উদাহরণে যে উপাদ্যের প্রয়োগগুলো করা আছে সেগুলো সব করে যাবে। আর চ্যাপ্টার 10-এ অর্থাৎ অধ্যায় 10-এ যে উপাদ্যের প্রয়োগগুলো আছে সেগুলো করে যাবে। তাহলে চ্যাপ্টার 22 এবং চ্যাপ্টার 10 থেকে কোনো বড় উপাদ্য অর্থাৎ 5 নম্বরের উপাদ্য পরীক্ষায় আসবে না, ওখান থেকে উপাদ্যের প্রয়োগগুলো করবে। তাহলে উপাদ্যের প্রয়োগের চ্যাপ্টার হচ্ছে 10 নম্বর এবং 22, চ্যাপ্টার 10 এবং চ্যাপ্টার 22, এই দুটো থেকে কিন্তু তোমাদের উপাদ্যের প্রয়োগ থাকবে। ওখানে যে কটা উপাদ্য আছে সবগুলো করে যাবে। আর আবার বলছি, উপাদ্যের প্রয়োগের কিন্তু পার্ট মার্কিং থাকে, ছবি আঁকতে পারলে 1 নম্বর এবং প্রমাণ করতে পারলে 2 নম্বর, এই 3 নম্বর থাকে। উপাদ্য থেকে 5 নম্বর এবং 3 নম্বর, এই 8 নম্বর কিন্তু খুব সহজে পাওয়া যায়। যদি উপাদ্যগুলো কমপ্লিট যদি না করতে পারে, পার্ট মার্কিং থাকার জন্য 8-এর মধ্যে কিন্তু ভালো নম্বর পাওয়া যায়। আর কয়েকদিন পরে কিছু ভিডিও পাবে, বিশেষ করে 2026 মাধ্যমিক পরীক্ষার জন্য চ্যাপ্টার ওয়াইজ সাজেশান দেবো। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। আর আমি আশা করি তোমাদের 2026-এর মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হবে এবং কয়েকদিন পর যে টেস্ট পরীক্ষা এবং এই টেস্ট পরীক্ষা তোমরা সফল হবে।